হিংসা কি কোথায় নিয়ে যায় আপনি দেখেন আজকে আল্লাহ রসুলের একটা নবুয়ের প্রসঙ্গ নিয়ে একটা বিতর্কের কথা অবতারণা হয়েছে কিনা চলতেছে না এখন দেখেন আমি ভাবছি যে আগামী সপ্তাহে আমি এটা নিয়ে একটু দেখে তো আমার ফেসবুক নাই তো আমি এটা অনেক পড়ে জানি এবং সব সমন্বয় করে আমার দেখার সময় হয়ে ওঠে না এই সময়টা অনলাইনে দিতে পারি না অনেক সময় এই জন্য আমি হয়তো সব জনের বক্তব্য শুনলে আমি বুঝতে পারবো যে কি বলা হচ্ছে কিন্তু আমি মুঠা দাগে যেটা বুঝেছি মলানা সাহেবের সাথে কথা বলে ব্রিটেন থেকে আমাকে মাহমুদ মৌলানা মাহমুদ একটু পাঠাইছেন দু একটা তত্ত্ব আমি দেখলাম যে এখানে আসলে কি কাজ করছে আমাদের মধ্যে যে একটু আগে মারজানকে আমি বলছি বলে যেহেতু একজন অন্য ধর্মের মানুষ বলছে দুই যুগ দুই মানে চার সুতরাং তার ধর্ম যেহেতু ঠিক নাই তাহলে এটা আমি বলবো পাঁচ ইসলাম কি এটা শেখায় আপনাকে আমার কথাটা কি বোঝা গেছে কিনা যে একজন লোক যার সাথে আমার মিলে না সে বলছে একটা কথা যে কিনা হয়তো একটু বিভ্রান্ত হয়তো তার অনেক ভুল আছে সে একটা শুদ্ধ কথা বলছে আর আমরা সবাই মিলেও তার বিরোধীদের যেতে হবে এটা কি ইসলামের শিক্ষা না এটা অনলাইনের ক্ষেত্রে এটা সমানভাবে আমরা দেখছি যে আমরা হিংসুক হব না হিংসাকে লালন করব না আমরা অন্তরাত্মাকে পবিত্র রাখবো আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন না আমিন দেখেন কোন সাথে শত্রুতা যেন তোমাদেরকে কোথায় নিয়ে না যায় যে তোমরা তোমাদের ন্যায় প্রাণতা থেকে তোমরা দূরে সরে যাবা না তো যারা ইসলাম বিরোধী তৎপরতা যারা ইয়ে করতে চান তারা নিজেদেরকে সমৃদ্ধ করবেন জ্ঞানে আখলাকে যোগ্যতায় সেইভাবে তিনি তৈরি হবেন এবং এটা মনে করা উচিত না যে আমি যেটা আছে যে আমার একটা ভিডিও আছে একটা মোবাইল আছে আমি একজন বাই বক্তা হয়ে যাব এই সিদ্ধান্তে আসার আগে আপনার নিজস্ব কিছু যোগ্যতা অর্জনের প্রয়োজন আছে আপনি কিছু মানুষ থেকে গাইড নেবেন এটা হচ্ছে সাধারণের জন্য সবার জন্য একটা নসিহত আর বা আমি আমাকেও নসিহত করছি আর একটা হচ্ছে যে আমরা নসিহতের উদ্দেশ্যটা ঠিক করা যে আমরা কাদেরকে দাওয়াত দেবো আমাদের দাওয়াতের একটা অঙ্গন হচ্ছেন যারা ইসলামের তুলে আসতে পারে নাই তাদেরকে দাওয়াত দেওয়ার দরকার আছে কিনা আমাদের সেটা একটা আর একটা হচ্ছে যারা আমাদের ভাইদের মধ্যে অনেক মানুষ আছেন আমিও হয়তো এর মধ্যে সামিল আছি আল্লাহর কাছে কে কীভাবে আছে আমরা জানি না যে যিনি কে অনেক গর্হিত কাজে লিপ্ত আছেন থাকে আপনি খায়ের তারা কি করবে ভালোর দিকে আহ্বান করবে এমন কিছু মানুষ প্রয়োজন সেই উদ্দেশ্যে আমি দাওয়াত দেবো আমরা আবার এই জন্য দাওয়াত দেব যে যারা মুমিনের মধ্যেও বলে ওয়াজে গেছেন যেখানে বা আলেমদের মজলিসে বসে আপনি ওয়াজ করলেন কেন এখানে কি ওয়াজের দরকার আছে বলে হ্যাঁ এটাও আরেকটা উদ্দেশ্য হচ্ছে ওয়াজাকির ফাইনাজ্রা তামফাউল মিন যে মুমিনদেরকে তুমি কি করো তুমি উপদেশ দাও মুমিনদেরকে উপদেশ দিলে কি হয় উপকার হয় সকলের উপকার হয় যিনি বলেন তার উপকার হয় যারা শুনে তারা তাদের উপকার হয় সুতরাং আমরা যদি কখনও কোনো জায়গায় ফেসবুকে বা যেগুলো ব্যবহার করেন সেখানে কিছু লাইক দেন শেয়ার দেন আপনি লিখেন তাহলে উদ্দেশ্য কি থাকবে যে আমি আমাকে যাচাই করে নেব যে আমার আসলে এটার দ্বারা কি উদ্দেশ্য হাসিল হবে এটা কি শুধুই লাইক বা কিছু পাওয়ার জন্য বলছি না আমি এখানে এই প্রথম কথায় চলে আসতে হয় যেটা আমি লিখে নিয়ে আসছিলাম যেটা হয়তো বলতাম যে ইসলামের যে কোনো কাজের প্রথমেই আপনাকে দুইটা কথা বলতেই হবে তা আর এখলাসের কথা আল্লাহ রসুলের অধিকাংশ বক্তব্যে প্রায় সকল বক্তব্যে এই বিষয়টা আছে নাস মানুষজন আল্লাহকে ভয় করো এই জন্য আমাদের আল্লাহকে ভয় করা এবং এখলাস যে আমি কেন কেন এটা দিচ্ছি এটা কি কোনো অমুসলমানকে মুসলমান বানাবে দিনের কোনো সঠিক জ্ঞান দিবে নাকি আমার ভাইদের মধ্যে যদি কেউ বিভ্রান্তি থাকে তাহলে সে শুদ্ধ পথে আসবে নাকি ইমানদার যারা আসে উজ্জীবিত করবে কোন উদ্দেশ্যে আমি এটা করছি উদ্দেশ্যটা আমার ঠিক করে নেওয়া এই ক্ষেত্রেও আপনার আর কি লাগবে বলে সোহবত লাগবে আর একটা হচ্ছে বন্ধু বান্ধবের মধ্যে এমন একটা সার্কেল থাকবে যে আপনি যখন কথা বলবেন কিছু লিখবেন একটু যাচাই করে নেবেন তার সাথে কথা বলে নেবেন যেটা আমি দিতে পারি কি না সুর আমরা নিজেদের মধ্যে কী করবো বিষয়গুলাকে একটু মশওয়ারা করে নেব এই জন্য যখন যেটা মনে আসলো ঘুম থেকে উঠেই একটা মনে হইল বলে একটা ফুলের ছবি দেখছি আমার বাসার সামনে একটা ফুল এই দেখুন এটা দিয়ে উদ্দেশ্য কী পারলে আপনি লিখেন ফুলের মধ্যে আপনি আল্লাহর মাহাত্ম কি পেয়েছেন এরকম একটা লাইন একটা মেসেজ দিতে পারেন যদি তাহলে এটার দ্বারা ইয়ে হয় বলে আমি অমুক জায়গায় গিয়া খুব ভালো করে খেয়েছি মানে খাবার ছবি দেওয়া এগুলা কি ভদ্রতার মধ্যে পড়ে আমি যদি বলি যে তুমি যে খাইলা আমাকে কেন খাওয়াইলা বলতে পারে কি না কেউ তুমি এটা দিয়ে কি বুঝাও যে ভালো ভালো খাই টাকা আছে কি বুঝাইতে চান এগুলা থেকে তো আমরা কেউ মুক্ত না তো যাই হোক এটা বৈশ্বিক পরিস্থিতি না এটা আমাদের নিজেদের মধ্যে যে পরিস্থিতি তৈরি হচ্ছে অহেতু কাজ এটা থেকে আমরা বেঁচে থাকবো যে চার পাঁচটা কথা মানলে একজন মানুষ পূর্ণ মোমিন হয়ে যায় তার মধ্যে একটা হচ্ছে মিন হুসনে ইসলাম একজন মানুষকে ভালো মুসলমান হওয়ার জন্য যথেষ্ট যে সে যেটা অর্থহীন সেটা সে করবে না এই জন্য আমরা সবাই নিজেকে যাচাই করব। যে আমি কার জন্য করছি কি উদ্দেশ্যে কাজটা করছি আল্লাহর জন্য হচ্ছে কিনা মানুষের উপকার হবে কি না যে কোনো স্তরের মানুষ হোক তো যাই হোক আমরা শেষ করলাম